আমি এখন দাঁড়িয়ে আছি তুরাগ ঐতিহ্যবাহী তুরাগ নদীর তীরে। আসলে তুরাগকে বর্তমানে আর তুরাগ বলা যায় না, অনেকটা মৃত নদী বলা চলে, কারণ এর আয়তন, দৈর্ঘ্য সব দিক দিয়ে এখন অনেকটাই কমে গেছে এবং শুষ্ক মৌসুম, তাই অধিকাংশ স্থানেই নদীর পানি শুকিয়ে গেছে, অনেকটা খালের আকার ধারণ করেছে, একে বর্তমানে খালই বলা চলে। এবং নদীর দুই তীরে দূষণের আমরা ছাপ দেখতে পাচ্ছি, বিভিন্ন পলিথিন জাতীয় পদার্থ দিয়ে পুরোটা পরিপূর্ণ নদীর পার দুই পার, যেন মনে হচ্ছে এটা খালই বলা চলে, তুরাগ খাল। বর্ষাকালে অবশ্য তার বিপরীত চিহ্ন থাকে, নদীতে প্রচুর পানি থাকে, ঢেউ থাকে এবং লঞ্চ পথে সরাসরি ঢাকা টু ডেমরা যাতায়াত চলে। আমরা দেখতে পাচ্ছি নদীর পার অসংখ্য পলিতে ভরা নদীর পার। আসলে নদী দূষণের যে চিত্র সেটা বাস্তব ফুটে উঠেছে। আসলে যদি আমরা জনগণ সচেতন না হই তাহলে কখনোই এই দূষণ থেকে রোধ দূষণ রোধ করা সম্ভব নয়। নদীর বুকে সকালে সূর্য ওঠার দৃশ্য খুবই মনোরম একটি পরিবেশ। আসলে গ্রাম বাংলা ছাড়া আসলে এই সৌন্দর্য উপভোগ করা সম্ভব নয়। তাই যারা সৌন্দর্য প্রিয়সী এবং নদী ভ্রমণ প্রিয়সী তারা চলে আসুন তুরাগ নদী ভ্রমণে। আমরা দেখতে পাচ্ছি একটি ডিঙি নৌকা। আসলে যদিও এই নৌকা মূলত ব্যবহার করা হয় মাছ ধরার ক্ষেত্রে অথবা নদীর পার্শ্ববর্তী এলাকার মানুষের গবাদি পশুর ঘাস কাটার জন্যে, তারপরও শুষ্ক নদীতে এই ডিঙি নৌকায় চড়ে বেড়ানোর মজাই অন্যরকম। আসলে যারা নদী পাড়ের মানুষ তারাই বুঝে তার মজা কত। নদী যে শুধু ধ্বংস করে তাই নয়, নদী এদেশের গ্রাম বাংলার মানুষকে দিয়েছে অসংখ্য খাদ্যের সন্তান। নদী তীরবর্তী অঞ্চলে নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে শাকসবজি সহ বিভিন্ন ধরনের ফসল। মাত্র আড়াই মিনিট।
নদীর দূষণের চিত্র আসলে খুব দুঃখ লাগে যখন দেখি প্রাকৃতিক সৌন্দর্য নদীকে যখন মানুষ ধ্বংস করে দেয়, একটা ময়লার বাগারে পরিণত হয় নদীর দুপাশ। শুষ্ক মৌসুমগুলোতে সব নদীর একই চিত্র। প্রকৃতিকে বাঁচানোর জন্য, নদীকে বাঁচানোর জন্য আসলে আমাদেরকে সচেতন হতে হবে, সরকারকেও বিভিন্ন পদক্ষেপ নিতে হবে নদী দূষণের হাত থেকে নদীকে রক্ষার জন্য।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। নন্দীবাড়ি গ্রাম নিবাসী জনাব মোহাম্মদ আলাউদ্দিন মিয়া গত রাত ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উক্ত মরহুমের নামাজের জানাজা উক্ত মরহুমের নামাজের জানাজায় অংশগ্রহণ করে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি। একটি শোক সংবাদ। নন্দীবাড়ি গ্রাম নিবাসী জনাব মোহাম্মদ আলাউদ্দিন মিয়া গত রাত
নদীতে কত ময়লা, ময়লা না হয়ে যদি সৌন্দর্য থাকতো, মাছে পরিপূর্ণ থাকতো, তাহলে নদীর সৌন্দর্য আরো বেড়ে যেত। দুপাশে প্রচুর ময়লা, নদীর দুপাশে নদী দূষণের উজ্জ্বল চিত্র। বর্তমানে ঐতিহ্যবাহী তুরাগ নদীকে বর্তমানে মহানদী বলা চলে, মৃতপ্রায় নদী। বর্ষ যদিও বর্ষাকালে তার প্রকৃতির রূপ দেখা যায়, বাস্তব রূপে ফিরে আসে বর্ষাকালে। শুষ্ক মৌসুমে নদী হয়ে যায় ময়লার বাগার। নদীর চারপাশে কৃষিকাজ, মানুষের নদী যেমন নয় শুধু কেড়ে নিচ্ছে তা নয়, মানুষকে প্রাণ ভরে দুহাত দিয়ে ভরে দিচ্ছে, ঢেলে দিচ্ছে নদী মানুষকে বিভিন্ন উপকার করছে। বর্ষা মৌসুমে যে পলিমাটি জমে, সেই পলিমাটিতে শুষ্ক মৌসুমে প্রচুর ধান জন্মে, সে সাথে অনেক শাকসবজি দেখা যায় নদীর পাড়গুলোতে। একটি অর্থনৈতিক ভাবে নদী শুধু মাছ দিয়ে নয়, বিভিন্ন ফসল দিয়ে মানুষকে উপকার করে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
আলহামদুলিল্লাহ।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।